হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ঋতুপাল। আমি তোমাদের আজকে সুন্দর মজার একটি গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম কত রকম আওয়াজ শুনি। চলো গল্পটি পড়ি। যখনই আমি একটু ঘুমোবার চেষ্টা করি, টিং টং দরজার ঘন্টি বেজে ওঠে। একটু অন্যদিকে পাশ ফিরেছি কি ক্রিং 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 মোবাইলটা বেজে ওঠে। আবার একবার ঘুমোবার চেষ্টা করি, এবার কোথা থেকে আওয়াজ আসে ঢং ঢং ট্রিং ট্রিং। এটা আবার কিসের আওয়াজ? একটা সাইকেল চলে গেল। কি ব্যাপার, এখনও ঘুমাওনি কেন? আমাকে জেগে থাকতে দেখে মা জিজ্ঞাসা করলেন। আমি বলার চেষ্টা করি, মা কিভাবে ঘুমাবো বলো দেখি? ট্রিং ক্রিং ঢং ট্রিং, সারা বাড়ি জুড়েই কত রকমের আওয়াজ। আজকের গল্প এখানেই শেষ করছি। আশা করি গল্পটি পড়ে তোমাদের ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলে আরও নতুন নতুন গল্প আপলোড করা হবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।